ধারাভাষ্যের মঞ্চটা।
রেফারি ফ্রি কিকের বাঁশির সরেতে খেলাটি শুরু হয়ে গেল।
বলতে বলতে কি কাপের বাঁশির মধ্য দিয়ে আজকের এই চূড়ান্ত লড়াই শিরোপা নির্ধারণের ফাইনাল খেলাটি শুরু হয়ে গেল। সুপ্রিয় দর্শক মন্ডলী, আমরা জানিয়ে দিচ্ছি খেলোয়াড়দের অবস্থান মাঠের উত্তর প্রান্তে, একেবারে নীল গাঢ় নীল জার্সি নিয়ে, একেবারে ফ্রান্স অথবা ইতালির জার্সি ধারণ করে মাঠের উত্তর দিকে খেলছেন শক্তিশালী দল আজকের পত্নীতলা উপজেলা একাদশ, অপরপক্ষে দক্ষিণ প্রান্তের শান্তি প্রতীক সাদা জার্সি নিয়ে।
স্ট্যানলি আসলে কিন্তু সমস্যা হয়ে যাবে।
প্রধান অতিথি যারা SM Al Faruk James, সাবেক সভাপতি রানীনগর উপজেলা বিএনপি এবং সাবেক চেয়ারম্যান রানীনগর উপজেলা পরিষদ মহোদয়, আমরা কৃতজ্ঞতা জানাই মহোদয়ের জন্য। আসলে মূল আকর্ষণ মাধ্যম উনি আজকের এই মঞ্চকে তিনি আলোকিত করেছেন। যারা আল ফারুক জেমস মহোদয় সহ আমাদের সমিতি উদ্বোধক যারা মেজবাউল হক লিটন, সাংগঠনিক সম্পাদক, ধন্যবাদ জানাই তার জন্য। এছাড়াও অনেক গুণী মানুষ আমাদের অত্র কলেজের সরকারি কলেজের অধ্যক্ষ ম্যাডাম সহ আজকে ইলেকট্রনিক মিডিয়া, প্রিন্ট মিডিয়ার সাংবাদিক সহ আমরা সর্বস্তরের জনগণকে কৃতজ্ঞতা জানাই। আজকে অত্র কর্তা রানীনগর বিএনপি কর্তৃক আয়োজিত আরাফাত রহমান কোকো স্মৃতি গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্ট 2025-এর চূড়ান্ত লড়াই ফাইনাল খেলায় ধারাভাষ্যের মঞ্চ থেকে আমি খুরশিদ রায়হান আপনাদের স্বাগত জানাই। চলতে ম্যাচে ধরা লড়াই বলতে বলতে আক্রমণে মান্দা দল, লেফট যাওয়ার পথে করা মার্কিং, এখানে বাসুদেবের বাধা ছিল ওখানে অবশ্য বাসুদেব মান্দা। অসংখ্য ধন্যবাদ জানাই। সেটা বলতে বলতে अरे बाप रे बाप, क्या कर दिया भाई, बहुत ही खतरनाक मार दिया यहाँ पर। বলতে বলতে সাব্বির, ঢাকা রহমতগঞ্জ ক্লাবের মধ্যমাঠের উত্তরবঙ্গের স্বনামধন্য তারকা খেলোয়াড় সাব্বির বাড়িয়েছিলেন লেফট হাফ আমরা অসংখ্য ধন্যবাদ জানাই এই টুর্নামেন্ট কমিটির সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ বিএনপির সম্মানিত সভাপতি সহ জনাব জিল্লুর রহমান ভাই সাধারণ সম্পাদক, আমরা জিল্লু ভাই সহ আইন ভাই সহ এই আয়োজনের নেপথ্যে যে মানুষগুলি অত্যন্ত পরিশ্রম করে শ্রেষ্ঠ আয়োজন, শ্রেষ্ঠ বিনোদন যাকে বলা হয় ফুটবল খেলা, সেই জমকালো বর্ণাঢ্য আয়োজন, অর্থ, ভালোবাসা, শ্রম সবকিছু উজাড় করে এই আজকের এই খেলাকে উপহার দিয়েছেন জনগণের সামনে।
পাওয়ার ছিল
সেক্ষেত্রে আমরা কৃতজ্ঞতা জানাই আয়োজক মণ্ডলীকে।
ঢাকুনি গটটা পানি মান খিলাই রে। না পিছলে আল্লাহ হবে বাবা, খেললে খেলবে যারা তারকেই তো ভুল হবে। আমরা এটি বসতা ভুল করবো। ওই যে হুন্ডা
একটু ব্যাসটাকে একটু নামিয়ে দেন, হালকা করে দেন, ব্যাসটাকে চিকন করে দেন।
ওয়ালটন।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আরাফাত রহমান কোকো স্মৃতি গোল্ড কাপ টুর্নামেন্ট 2025-এর ফাইনাল খেলা, কোথাও জায়গা নেই, গাছের ডালে, প্রাচীরের ছাদে বিভিন্ন অংশে দর্শকের অবস্থান। আমরা এমনি তো দর্শকের জায়গা দিতে পারছি না, তারপরও চিলাহাটি থেকে খুলনাগামী রকেট ট্রেনে আরো কিছু দর্শক এসে গেল। মেহরবান, ধন্যবাদ প্রত্যেকটি দর্শকের জন্য। এবং সালাতুল আসরের জামাতের আজান হয়ে গেল মসজিদে। আমরা চেষ্টা করবো জামাত চলাকালীন অবস্থায় সাউন্ড বন্ধ রাখবার জন্য। লেফট সাইড থেকে মান্দা দল আক্রমণ রচনায় পাটাকমনে বল পেয়েছেন বিগ স্পিডে খেলোয়াড় স্বপন, মধ্যমাঠ থেকে সচেতন খেলোয়াড় আক্রমণ যাওয়ার প্রত্যয়, একক প্রচেষ্টায় সামনের প্রত্যয়, উদ্দেশ্য ছিল সালে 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 ডেঞ্জারম্যান, ডান প্রান্তে জগন, আক্রমণ যাওয়ার চেষ্টা অবস্থায় পত্নীতলা দল রাইট উইং থেকে আক্রমণ যাওয়ার প্রত্যয় শেষ অবস্থায় রেফারি সহকারী রেফারি শাশুড়িকে বাড়ি থেকে ভাগাবেন, এর উপরে পরে মাস্টার ডিগ্রি অর্জন করতে পারবেন। আজকে ওই চ্যানেল অফ করে তারা বাড়ির আড়াল থেকে মাঠের খেলা দেখছেন তারা। তাদের আজকের এই ফাইনাল খেলার মধ্য দিয়ে নির্ধারণ হয়ে যাবে চ্যাম্পিয়ন দল কারা, এবং আজকে যিনি প্রথম গোলদাতা হবে, প্রথম গোলদাতার জন্য আজকে পুরস্কার রয়েছে, প্রথম গোলদাতার জন্য পুরস্কার রয়েছে যথারীতি ডি আর্টস প্রেসের পক্ষ থেকে। দলের পক্ষে শর্ট কমিটির ক্ষেত্রে নয়ন শেখ জামাল ঢাকা, যথারীতি মান্দা দলের পক্ষে গ্রাউন্ডে ক্র্যাক হয়েছে, এক্ষেত্রে বল কিন্তু টাইমিং করতে পারেনি, স্পিড কিন্তু হয়নি, যে কারণেই তাহলে পত্নীতলা দলের পক্ষে মধ্যমাঠ থেকে এসেছেন আরো একবার মান্দা দল লেফট সাইড থেকে হিট করে দিয়েছেন তার সাথীতে খেলোয়াড় মধ্যমাঠ থেকে যোগান থেকে বল পেয়ে গেছেন আরো একবার পত্নীতলা দল লেফট প্রান্তের যোগান আক্রমণ ভাগে, এক্ষেত্রে যথারীতি লেফট উইং এর খেলোয়াড় অবশ্য সমাজের প্রত্যয় আমাদের টপ
আরে বোকা বল এটি দেওয়া লাগবে, ওটি দিবে কিসে
এক্ষেত্রে যেভাবে বাড়ালেন, অর্থাৎ যাত্রা রাইট উইং থেকে লেফট উইং, লেফট উইং থেকে স্কোয়ার পাস হয়েছে এবং সেটা পেনাল্টি আর থেকে সরাসরি গোলমুখের দিকে যাওয়ার প্রত্যয় ছিল, সেক্ষেত্রে কিন্তু নিজেদের কম্বিনেশনের ঘাটতির কারণে কিন্তু ম্যাচ থেকে তারা গোল বঞ্চিত হয়ে গেল এই মুহূর্তে বলতে গেলে।
এখানে খেলা না লাগবে।
আমাদের টাপ বল পেয়েছেন স্বপন, আজকে যিনি স্বপন খেলছেন, এখানে বল পেয়েছেন আকাশ, শাখা থেকে স্বপন, সাথে খেলোয়াড় পুনরায় বল পেয়েছেন টিম ক্যাপ্টেন সাব্বির, উত্তরবঙ্গের এই মধ্যমাঠের প্লেমেকার। আজকে আকাশ যিনি খেলছেন, আকাশ ঢাকা মুক্তা স্পোর্টিং ক্লাবে খেলেছেন আকাশ। আপনারা জানেন নওগাঁর যে এক সময়কে মধ্যমাঠে প্লেমেকারের কথা বলা হয়, সেই আজিম ভাইয়ের কথা বলা হয়, দীর্ঘদিন যিনি উত্তরবঙ্গে ফুটবল খেলেছেন এবং 1994 সালে যিনি মিয়ানমারের কিং কাপের সেরা খেলোয়াড় হয়েছিলেন সেই আজিম দীর্ঘদিন ধরে উত্তরবঙ্গের স্বনামধন্যতার সাথে ফুটবল দলের ক্যাপ্টেন, দীর্ঘদিন ধরে মধ্যমাঠের এই প্লেমেকার ফুটবলকে শাসন করছে দক্ষতার সাথে, স্বনামধন্যতার সাথে বাড়িয়েছেন সেই সাব্বির।
আল্লাহ না দেখি বাপ নাই
উদ্দেশ্য এখানে স্বপন ছিল, স্বপন নজিপুরের যিনি পাবলিক মাঠে যিনি আয়োজক, এই স্বপন ডিকেএসপির খেলোয়াড়, একজন সফল আয়োজক।
এই গেল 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 ধর।
সেখান থেকে বল পেয়েছেন মান্দা দল, লম্বা লেফট সেন্টার, লেফট উইং অবশ্য হেড হয়েছে শেষ অবস্থায় একাধিক খেলোয়াড়কে ফাঁকি দিয়ে বল চলে যায় প্রতিপক্ষের গোলরক্ষক নিয়ন্ত্রিত হন শেষ অবস্থায়।
দেখ দেখ আবার রিয়ালের মতো যেন হয় না কে তিনটা।
আজকে পত্নীতলা দলটি প্রতিপক্ষের বিরুদ্ধে খেলার সেকেন্ড হাফে মাত্র 2 মিনিটের মধ্যে গোলটি করে দিয়েছেন দলের পক্ষে যথারীতি। আসাদ ভাই, আমি অসংখ্য ধন্যবাদ জানাই বরেন্দ্র ক্লাবের কোচ হিসেবে যিনি আসাদ ভাই 500 টাকা দিয়েছেন সাব্বিরের চিকিৎসা বাবদ। আল্লাহ পাক এই দানগুলোকে দয়া করে মায়া করে আল্লাহ তাআলা কবুল করে নেন। আয় আল্লাহ তাআলা, আজকে যে মানুষগুলি এই মানুষের জন্য দান করছে, একটি মানুষকে বাঁচাবার কাকুতি মিনতির মধ্য দিয়ে রব্বুল আলামিন আজকের এই ময়দানে যারা দান করলো আল্লাহ তাআলা সমস্ত দানগুলোকে কবুল করে আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে জাযা হিসেবে কবুল করে নেন।
আমিন।
আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করব, খাস করে সাব্বিরকে আল্লাহ পাক নেক হায়াত দান করুক, তার শেফা কামে।
চালাই তো এটা চিকিৎসা হয় এটা গোলা গেল বা না, গোলকি আছে না।
করে গোলরক্ষক তহাকে বাড়িছেন অবস্থায় আমরা কালেকশন করছেন। আবার দেখেন অন্যজন আবার হুশ করে কেউ আসে, মানে আনসার্টিফিকেট যেন কেউ আবার কালেকশন করে নিয়ে বাড়ি চলে না যায়, এদিকে খেয়াল রেখেন। আবার যারা কালেকশন করছেন আপনারা বিশ্বস্ত একটা কমিটির মধ্য দিয়ে আপনারা সেটা কালেকশন করেন। মাঠ থেকে হেড অবস্থায় লম্বা করে দিয়েছেন স্টপারে, বল পেয়েছেন হাসান। ডান প্রান্তে যথারীতি রাইট উইং ব্যাক পজিশনে খেলবার মান্দা দলের পক্ষে ইন ফ্রন্ট করছে রাইটের প্রান্তে কাটিং করে সামনে যাওয়ার পথ মান্দা দল। শেষ অবস্থায় রক্ষণ ভাগের করা মার্কিং, রক্ষণ ভাগতে ছিল কাউসার সে জায়গায়।
আর উঠা দেয় দেখবে, দেখা যাচ্ছে না কোনো
কাউসার বল পেয়েছেন আকাশ, প্রতিপক্ষের মান্দার অনুকূলে হেড হয়েছে। মান্দা মাঠ থেকে নিয়ন্ত্রণে লম্বা করে দিয়েছেন 8 নম্বর জার্সি দলের পক্ষে মান্দার অনুকূলে ছিল শটটি, সেখানে অবশ্য রাজু।
তাও 10 ভালো খেলিচ্ছে তো।
সুপ্রদর্শক মন্ডলী, আরো কিছু দাউদপুর ডিগ্রি কলেজ মাঠে Rana television with Nazmus Sakib the follow গতির খেলা দেখবেন আগামী 13 তারিখ রবিবার দিনাজপুর নবাবগঞ্জ দাউদপুর ডিগ্রি কলেজ মাঠে শহীদ জিয়া স্মৃতি গোল্ড কাপ টুর্নামেন্টে আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি।
আমরা আসছি।
মধ্যমাঠ থেকে বল পেয়েছেন আর একবার মান্দা দল রাইটের প্রান্তের যোগান 11 নম্বর জার্সি রবিবার পার্শ্ববর্তী আদমদিঘি নসরতপুর মাঠে, আদমদিঘি নসরতপুর ডিগ্রি কলেজ মাঠে আগামী রবিবার 13 তারিখ বিকেল 3টায় শহীদ জিয়া স্মৃতি গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্ট সেখানে চলছে। এরই মাঝে আগামী রবিবার 13 তারিখ সেই আদমদিঘি নসরতপুর ডিগ্রি কলেজ মাঠে একটি মহিলা দলের প্রীতি ম্যাচ অনুষ্ঠিত হবে, নারী দলের প্রীতি ম্যাচ অনুষ্ঠিত হবে। দুটি দল খেলবেন, যেখানে ঢাকা মহিলা দল বনাম দিনাজপুর মহিলা দল, দিনাজপুর মহিলা দল বনাম ঢাকা মহিলা দল। আপনাদের সঙ্গে যথারীতি থেকে ফেটে বলেন সাব্বির, স্কয়ার পাস, মধ্যমাঠে বল পেয়েছেন আকাশ, সন্তান যুবরাজ, বাপরে বাপ শট, রক্ষণভাগ থেকে হাসান।
হয়তো কম আর
শান্তিনাথ দর্শকরা যে এই মাঠে আছে না, আমার মনে পড়ে সেই 10 সাল থেকে 18 সাল পর্যন্ত আমরা দেখেছি হাজার হাজার দর্শক, যেই খেলা শেষ হতে 1 ঘন্টা লাগতো শুধু দর্শক মাঠ থেকে বের হতে।
ওই দেখ দুই পার দুই জুতা
সেই শান্তিনাথ মাঠের দর্শক কি মাঠে আছে?
এক দুই পার দুই জুতা
আছে আছে হারা
আপনাদের জন্য খুশির সংবাদ, আজকে শান্তিরায় মিটিং হবে সন্ধ্যায়।
সন্ধ্যা খেলা ছেড়ে।
ইতিমধ্যে 16টা ডিস্ট্রিক্টের সাথে কনফার্ম হয়ে গেছে। আগামী 2 সপ্তাহের মধ্যেই সান্দিরা মাঠে সান্দিরা স্টার ক্লাবের আয়োজনে শহীদ জিয়া স্মৃতি গোল্ড কাপ টুর্নামেন্টের উদ্বোধন হতে যাচ্ছে আগামী 2 সপ্তাহের মধ্যে। এখানে বীর মুক্তিযোদ্ধা মকবুল জোয়ারদার সাহেব আছেন এবং অনেকে এসেছে, সবাইকে আমরা ধন্যবাদ জানাই ক্রীড়া জগতের পক্ষ থেকে। বলতে বলতে মধ্যমাঠ থেকে টাফ হয়েছে অবস্থায় আর একবার বল পেয়েছেন আকাশ। উত্তরবঙ্গের এই উজ্জ্বল নক্ষত্র সাব্বির হেরেছে প্রতিপক্ষের খেলোয়াড় মান্দা।
বীরের আবার ইদানিং চোখ কানা, কাছ থেকে বল কারা লাগে,
ডান পাতে যোগান মধ্যমাঠ থেকে বসির, বল থেকে Basir, just going on.
তাকাতে তাকাতে বল লিয়ে
Basir is continuing. At top of the club to right wing. This occasion coming off either way.
সুন্দর বল বাংলাদেশ রে।
Lucky বের হয়ে যাবেন, মাঠে প্রবেশ করবেন জার্সি নম্বর 13 মাসুদ। মাঠে প্রবেশ করবেন 13 নম্বর জার্সি মাসুদ, বের হয়ে যাবেন জার্সি নম্বর 11 মনোয়ার। দেখেন দর্শক আজকের মাঠের কোথাও জায়গা নেই।
এত দামি খেলা লয়, স্বল্প কম করিস না।
মাঠের পূর্ব দিকে, মাঠের দক্ষিণ দিকে পাঁচতলা চারতলা ভবনের উপর থেকে দর্শক জানলা দিয়ে উকি ঝুঁকি মারছে তারা। স্টেশন থেকে হাজারো দর্শক খেলা দেখছে তারা। লেফট সাইড থেকে আক্রমণ যাওয়ার প্রত্যয়,
কত দূরে গেলে থাকবে নিয়েটি আছে।
শেষ অবস্থায় পত্নীতলা দল ব্যাক পাস করেছে মধ্য মাঠের দিকে। 7 নম্বর জার্সি মিজান, নরেন্দ্র ক্লাবের যুবরাজ মধ্যমাঠে ছোট্ট পাস থেকে কম্বিনেশন করে সামনে যাওয়ার প্রত্যয়। 6 নম্বর জার্সি দলের পক্ষে বল পেয়েছেন মুক্তার, লম্বা করে দিয়েছেন মধ্য মাঠের দিকে। এই অবস্থায় গোলদাতা পুরস্কার পাবেন ডি আর্ট প্রেসের পক্ষ থেকে। ডি আর্ট প্রেসের পক্ষ থেকে আমরা প্রথম গোলদাতার পুরস্কারটি স্পন্সর করছি। ডিজিটাল আদর্শ নাগরিক হয়ে লেখাপড়া এবং ক্রীড়া বিনোদনের মধ্য দিয়ে রাষ্ট্রের কল্যাণে আত্মনিয়োগ করবার জন্য আপনাকে আহ্বান জানাচ্ছে দশমিক ফুটবল একাডেমি, যেখানে ভর্তি চলছে খেলোয়াড়। যোগাযোগ করুন জনাব মোয়াজ্জেম হোসেন। উঠলে তো গোল আসবে না, পক্ষে বিপক্ষে আওয়াজ থাকতে তবেই জমবে আজকের এই খেলা। মাঠ থেকে কাউসারের লফটেড এয়ার বল শূন্য বাসিয়েছেন তিনি। মধ্যমাঠে থেকে সাগর প্রতিপক্ষের রাজুর হেড, সাইড ভলিতে বল পেয়েছেন সাব্বির। মধ্যমাঠ থেকে প্রতিপক্ষের বশির, মান্দা দল বশির, আবারও সাব্বির বাধা দেওয়ার চেষ্টা রেখেছেন সার্কেলের মধ্য থেকে। সতীর্থের অবস্থান করছেন তিনি। ফিরতি বল থেকে যেভাবে বাড়িয়েছিলেন সাইড বলের দিকে, যথারীতি সতীর্থ খেলোয়াড় বল না পেয়ে।
অনেক গুণী মানুষ আমরা বিশেষ করে অত্র ইউনিয়নের প্রত্যেকটি উপস্থিতির জন্য আমরা শুভকামনা ব্যক্ত। সান্দিরার দর্শকরা রেডি হয়ে যান, আগামী 2 সপ্তাহের মধ্যেই সান্দিরায় উত্তরবঙ্গের সবচেয়ে বৃহৎ ফুটবলের জমকালো বর্ণাঢ্য আয়োজন শুরু হতে যাচ্ছে। লম্বা লাটেট, অসংখ্য ধন্যবাদ জানাই থেকে এসেছেন বিশেষ করে Molla Azad Memorial Gold Cup টুর্নামেন্টের আয়োজক মন্ডলী জয় ভাই, বিশেষ করে রাজ্জাক ভাই সহ আমাদের সাব্বিরের মামা হোটেল মালিক তিনিও এসেছেন। মামু আপনি ভালো আছেন? একটা প্রান্তে হাসান বল পেয়েছেন বর্তমান দল, স্টেপার্তের সাথে খেলোয়াড় 6 নম্বর জার্সি লম্বা লট পেয়েছেন অবস্থায় কেড়েছে পদিপাক্কের স্বপন, সাব্বির উদ্দেশ্য স্বপন বিকেএসপির এই তারকা খেলোয়াড় থেকে মাসুদ ছিল এই জায়গায় লেফট প্রান্তের জায়গা, এবারে কিন্তু অফসাইড। রাজু তিনি বের হয়ে যাবেন, এখানে রাজু লেখা আছে 8। মাঠে প্রবেশ করবেন জার্সি নাম্বার 12 নিয়ে হাসান।
বলতেছি এখানে 8 দিছে আর ওখানে 12 দিছে।
জার্সি নাম্বার ভুল আছে।
হ্যাঁ বলে তুই ডাকবো, তুই সাংগঠনিক সম্পাদক, দেন একটু দেখ।
রাইটের প্রান্ত থেকে আরো বল পেয়েছেন মান্দা দল, গোল শোধ করবার জন্য মরিয়া দলটি। এবার বল পেয়েছেন হাসান থেকে বশির, 15 নম্বর জার্সি দলে পাককে সেখানে ছিল অবশ্য বশিরের সাথীতে খেলোয়াড়। ফিরতি বলই 14 নম্বর থেকে 6 নম্বর জার্সি দলের পক্ষে মুক্তার, লম্বা করেছেন 12 নম্বর জার্সি। এখান থেকে হাসান লেফট প্রান্ত দিয়ে যাবার পথটায় 10 নম্বর জার্সি দলের পক্ষে নয়ন,
গোলটা একটা শোধ হলেই তো হয়।
লম্বা লেফট ক্রস, বল পেয়েছেন হাসান, বাঁচান। মান্দার দর্শকের আওয়াজ থাকতে হবে। এটা মাঠের পশ্চিম দিকে আমার সম্মানিত দুইজন মুরব্বিয়ান দর্শক যেভাবে বেড়ার উপরে ভর করেছেন, মুরব্বি মুরব্বি বেড়া ভাঙ্গেন না।
পত্নীতলা দল বিপদ সীমানার মধ্যে গোলরক্ষক কিন্তু করে দিয়েছেন অবস্থায়। লম্বা একটা ক্রস, গোলরক্ষক কিন্তু গেছিল রানা। বল তালা সাইডে বল পেয়েছেন আল পত্নীতলা দল দূরপাল্লার শট, ট্রাকিং, লক্ষ্যপট্ট শট, শেষ অবস্থা বল চলে যায় গোল্লার অতিক্রম করে সীমানার বাইরে। নাকি আরো গোল দিবে, নাকি 1-0-তে খেলা শেষ হবে? Just waiting for the result of the day. Let to carry on the match in second half. Sabir থেকে আকাশ। পত্নীতলা দর্শক কি মাঠে আছে? পত্নীতলা দর্শক, হাই হাই, এই যে চ্যাম্পিয়ন পুরস্কার চলে এসেছে মঞ্চে। পত্নীতলা দর্শকরা।
রায়নগর উপজেলা স্বেচ্ছাসেবক দলের বিপ্লবী সদস্য সচিব জনাব মোহাম্মদ মাহমুদ হাসান বেলাল।
বিসমিল্লাহির রহমানির রহিম। অধ্যকার খেলার সম্মানিত সভাপতি, ১ নম্বর ঘট্টেশ্বর ইউনিয়ন বিএনপির সম্মানিত সভাপতি আইনুল হক আইনুল চাচা উপস্থিত আছেন। আপনাদের সকলের পরিচিত।